আজকে আমরা মুসলমানরা বুঝতে পারি না আমাদের শত্রু কারা এবং বন্ধু কারা, এটা আমরা আজ পর্যন্ত বুঝতে পারি নাই।
আজকে আমরা মুসলমানরা বুঝতে পারি না আমাদের শত্রু কারা এবং বন্ধু কারা, এটা আমরা আজ পর্যন্ত বুঝতে পারি নাই।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আসমান থেকে একটা গ্রন্থ নাজিল করেছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসমান থেকে একটা গ্রন্থ নাজিল করেছেন।
বলেন তো সেই গ্রন্থটার নাম কি?
বলেন তো সেই গ্রন্থটার নাম কি?
আল কোরআন।
আল কোরআন।
এই কোরআনুল করিমের প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা এবং শেষের সূরার নাম কি?
এই কোরআনুল কারীমের প্রথম সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা এবং শেষের সূরার নাম কি?
সূরাতুন নাস।
সূরাতুন নাস।
যদি সূরাতুল বাকারার বা শব্দটা নেওয়া যায় আর সূরাতুন নাসের সিন শব্দটা নেওয়া যায়, তাহলে কি হয়ে যায়?
যদি সূরাতুল বাকারার বা শব্দটা নেওয়া যায় আর সূরাতুন নাসের সিন শব্দটা নেওয়া যায়, তাহলে কি হয়ে যায়?
বাস, আর দরকার নাই।
বাস, আর দরকার নাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন কি দেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই কোরআনুল কারীমের ভিতরে সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন কি দেন নাই?
তাহলে আমাদের শত্রুকে এবং বন্ধুকে আমাদের জানিয়ে দেবেন তিনি কে?
তাহলে আমাদের শত্রুকে এবং বন্ধুকে আমাদের জানিয়ে দেবেন তিনি কে?
আল্লাহ। আসুন সে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন আমরা কোরআন থেকে শুনি।
আল্লাহ। আসুন সে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন আমরা কোরআন থেকে শুনি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমন কোনো বিষয় নাই যেই বিষয় জানায় দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমন কোন বিষয় নাই যেই বিষয় জানায় দেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর ভিতরে তোমরা বন্ধু হিসাবে পাবেন মুমিন ব্যক্তিদেরকে এবং শত্রু হিসাবে তোমাদেরকে বেশি তোমাদের সঙ্গে শত্রুতা করবে তারা হচ্ছে মুশরিক এবং ইয়াহুদিরা।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর ভিতরে তোমরা বন্ধু হিসাবে পাবেন মুমিন ব্যক্তিদেরকে এবং শত্রু হিসাবে তোমাদেরকে বেশি তোমাদের সঙ্গে শত্রুতা করবে তারা হচ্ছে মুশরিক এবং ইয়াহুদিরা। আজকে আমরা তাই দেখতে পাচ্ছি,
আজকে আমরা তাই দেখতে পাচ্ছি
এই কাফের বেঈমান মুশরিকেরা আমাদের সঙ্গে শত্রুতা করতেছে।
এই কাফের বেঈমান মুশরিকেরা আমাদের সঙ্গে শত্রুতা করতেছে।
ইয়াহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে মারতেছে, এমনকি আমাদের বাংলাদেশের ভিতরে চট্টগ্রামে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা মারলো তারা কি মুসলমান না মুশরিক?
ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে কিভাবে মারতেছে, এমনকি আমাদের বাংলাদেশের ভিতরে চট্টগ্রামে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা মারলো তারা কি মুসলমান না মুশরিক?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মুশরিক। এ কথা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তারা যুগে যুগে আমাদের শত্রু হিসাবে থাকবে।
মুশরিক। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তারা যুগে যুগে আমাদের শত্রু হিসাবে থাকবে।
এটা শুধু আজকে নয়, এটা পূর্ব যুগ থেকেই আসতেছে।
এটা শুধু আজকে নয়, এটা পূর্ব যুগ থেকেই আসতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু নয়, বরঞ্চ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু নয়, বরঞ্চ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু হয়েছে।
এই মুশরিকরা, কাফের বেঈমানরা মুসলমানদের শত্রু হয়ে থাকবে।
এই মুশরিকরা, কাফের বেঈমানরা মুসলমানদের শত্রু হয়ে থাকবে।
অতএব এদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব চলবে না, ঠিক কিনা?
অতএব এদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব চলবে না, ঠিক কিনা?
আজকে বাংলার জমিনে
আজকে বাংলার জমিনে
শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার আগে অনেক নেতা এদেশ থেকে পালিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার আগে অনেক নেতা এদেশ থেকে পালিয়েছিল, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুই হাজার নয় সালে যখন বাংলাদেশে ট্রাইব্যুনাল গঠন করা হলো, সেই সময় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি হজে গিয়েছিলেন।
কিন্তু দুই হাজার নয় সালে যখন বাংলাদেশে ট্রাইব্যুনাল গঠন করা হলো, সেই সময় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি হজে গিয়েছিলেন।
তখন তাকে বলা হলো যে বাংলাদেশে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, যে যার যার মতো পালিয়ে যাচ্ছে, আপনি আপনার নিরাপত্তার জন্য কোনো একটা দেশে সেটেল হয়ে যান।
তখন তাকে বলা হলো যে বাংলাদেশে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, যে যার যার মতো পালিয়ে যাচ্ছে, আপনি আপনার নিরাপত্তার জন্য কোন একটা দেশে সেটেল হয়ে যান।
কিন্তু আমাদের নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, আমি আমার কর্মীদের রেখে পালিয়ে যাওয়ার মতো নেতা নয়, ঠিক কিনা?
কিন্তু আমাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, আমি আমার কর্মীদের রেখে পালিয়ে যাওয়ার মতো নেতা নয়।
কিনা?
আমরা এমন একজন নেতা পেয়েছি, তিনি বলেছিলেন বাংলাদেশের এমন কোনো ঘর থাকবে না যেখানে বাংলাদেশ জামাত ইসলাম থাকবে না, এমন কোনো ঘর থাকবে না যেখানে ছাত্র শিবিররা থাকবে না।
আমরা এমন একজন নেতা পেয়েছি, তিনি বলেছিলেন বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে বাংলাদেশ জামাত ইসলাম থাকবে না, এমন কোন ঘর থাকবে না যেখানে ছাত্র শিবিররা থাকবে না।
আজকে তার কথাগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে গেছে।
আজকে তার কথাগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজকে বাংলার জমিনে ইসকন নামের যারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করলো দিনে দুপুরে, তাদের এদেশে বিচার হওয়ার দরকার আছে না নাই?
আজকে বাংলার জমিনে ইসকন নামের যারা আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করলো দিনে দুপুরে, তাদের এদেশে বিচার হওয়ার দরকার আছে না নাই?
যারা কিনা এই হত্যাগুলো করলো তাদের ফাঁসি আমরা চাই।
যারা কিনা এই হত্যাগুলো করলো তাদের ফাঁসি আমরা চাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এ ব্যাপারে কি আমরা একমত?
এ ব্যাপারে কি আমরা একমত?
যদি একমত হয়ে থাকি তাহলে আমরা দুহাত তুলে আল্লাহকে দেখাই লিল্লাহে তাকবীর।
যদি একমত হয়ে থাকি তাহলে আমরা দুহাত তুলে আল্লাহকে দেখাই লিল্লাহে তাকবীর।
এই দেশে যতক্ষণ না এই আসামিদের ফাঁসি হবে ততক্ষণ আমাদের আন্দোলন আমরা থামাবো না।
এই দেশে যতক্ষণ না এই আসামিদের ফাঁসি হবে ততক্ষণ আমাদের আন্দোলন আমরা থামাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে যতগুলো কাফের মুশরিক আছে তাদের ঠিকানা একমাত্র জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে যতগুলো কাফের মুশরিক আছে তাদের ঠিকানা একমাত্র জাহান্নাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদের বিনা হিসাবে জাহান্নাম।
এদের বিনা হিসাবে জাহান্নাম।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর ভিতরে যারা কিনা কাফের বেঈমান মুশরিক তাদের জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব হয়ে পড়বে যেমন একটা সুইয়ের ছিদ্র দিয়ে উটকে প্রবেশ করানো অসম্ভব, অনুরূপভাবে কাফের বেঈমানদেরকে জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব হয়ে পড়বে।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীর ভিতরে যারা কিনা কাফের বেঈমান মুশরিক তাদের জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব হয়ে পড়বে, যেমন একটা সুইয়ের ছিদ্র দিয়ে উটকে প্রবেশ করানো অসম্ভব, অনুরূপভাবে কাফের বেঈমানদেরকে জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব হয়ে পড়বে।
এই কাফের বেঈমানরা শুধু সাইফুল ইসলাম আলিফ ভাইকে নয়, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নির্যাতন করেছে।
এই কাফের বেঈমানরা শুধু সাইফুল ইসলাম আলিফ ভাইকে নয়, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নির্যাতন করেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
অতএব এরা আমাদের বন্ধু হতে পারে না, এরা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শত্রু আছে এবং থাকবে, এটাই ঠিক।
অতএব এরা আমাদের বন্ধু হতে পারে না, এরা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শত্রু আছে এবং থাকবে, এটাই ঠিক।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
অতএব আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর সঙ্গে, কোনো কাফের বেঈমান মুশরিকের সঙ্গে আমাদের বন্ধুত্ব হতে পারে না।
অতএব আমাদের বন্ধুত্ব হবে আল্লাহর সঙ্গে, কোন কাফের বেঈমান মুশরিকের সঙ্গে আমাদের বন্ধুত্ব হতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।